এই রে কোন সাধনে পাইল আব্দুল্লাহ নবীজি আপনাকে দেখিবার মনে চাওয়া। আল্লাহ আল্লাহ। নবী কঠিন মরদ এসে রাখালিয়ার বেশে, নবী কঠিন মরদ এসে রাখালি আর বেশে, আর মেসরাইতেন বনে জঙ্গলা আয়গ নবীজি আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহ আল্লাহ। এই রে বনের যত পশু গণ ভক্তি করে নবীর দুই চরণ। আই আল্লাহ আল্লাহ। এই রে বনের যত পশু গণ ভক্তি করে নবীর দু চরণ, পাখি এসে বাতাস দিত গান আয়গ নবীজি মেঘমালা তার ছায়া দিত গায়। আর কোন সাধনে পাইলা আব্দুল্লাহ নবীজি আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহ আল্লাহ। এই এই সমস্ত মজে যা দেখা বিবি খাদিজা, আর এই সমস্ত মজে যা দেখা বিবি খাদিজা, আর জীবন জৈবন স্বপ্ন নবীর পাওয়া আয় নবীজি কোন সাধনে পাইব তোমার। আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। জোরে চিল্লাইবেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ পাক আজকের এই রামনগর কাচারি সংলগ্নে জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক এই মসজিদ মাঠ প্রাঙ্গণে ওয়াজ ও মাহফিলে প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিলে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ আল্লাহ দান করল। উচ্চ কণ্ঠ আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুছি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের সভাপতি মোহাম্মদ সোনা মিয়া খলিফা সাহেব, আজকের মাহফিলের বিশেষ বক্তা জনাব হাফেজ হযরত মাওলানা মুফতি আরিফ বিন মনসুর সাহেব, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপবিষ্ট শিখান জাকরাম ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আবারও সালাম জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রামনগরের জমিন ধন্য, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান। এই মসজিদ সংলগ্নে আল্লাহর ঘর মসজিদ, বেহেশতের বাগানও আল্লাহর বাগান। কার বাগান? জোরে বলেন কার বাগান? আমাকে আপনারা কম বেশি সকলেই হয়তো চেনেন, যদিও সরাসরি না দেখছেন, ইউটিউবের মাধ্যমে রুহুল আমিন সিদ্দিকীর নাম ছোট বড় অনেকেই জানে, একাধিক টেলিভিশন আলোচনা করে থাকি। মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাদের মাঝে হাজির হওয়ার সুযোগ, বসার মতো সুযোগ দান করেছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আর একবার বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে। আল্লাহ তাআলা আপনাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, মৃত্যুপথের যাত্রী আমরা, কিন্তু মৃত্যু শয্যায় সজ্জিত নহে। এখনো সুন্দর পরিবেশে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। আল্লাহকে শুকরিয়া পাওয়ার যোগ্য কিনা? জোরে বলেন যোগ্য কিনা? এটা জোরে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
তা আমার একটা কষ্ট লাগলো, জিকির করলাম, দেখলাম জিকির শুই না কিছু মানুষ বোবা মানুষের মতো চায়া রয়েছে, বোবা মানুষ। কারণ আল্লাহর জিকির, মুনাফিকদের অবস্থা হলো যখন তারা নামাজে দাঁড়ায় অলসতা করে, জিকির যখন করে গাফিলতি করে। মুনাফিকদের চেনার উপায়, যখন জিকির হয় তখন তারা গাফিলতি করে, আর নামাজ যখন করে অলসতা করে, হাত পা খাজে এক ঠ্যাঙে দাঁড়ায়, গলা খুসখুস করে। ইমাম সাহেব যে সূরা কেরাত একটু বেশি ধরে, পিছন থেকে আর পারছি না, কথা বলছেননি? মুনাফিকদের চেনার উপায়, মুনাফিক আপনি চিনতে পারবেন, এ কোনো চেনা কোনো ব্যাপার না। এই জন্য মুনাফিকদের হালাত হলো যখন তারা জিকির করবে তারা শুধু এই অলসতা করে চেয়ে চেয়ে দেখবে, জিকির করবে না, কলবে জিকির নাই, আল্লাহর ভয় নাই। এই জন্য জিকির মানেই স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? জোরে বলেন কি? স্মরণ করা। আটরশি, চরমোনাই, সারসিনা, ফুরফুরা শরীফ, দেওয়ানবাগ, ভান্ডারি, তাবলিগ, আমলিগ, বিএনপি, জামাত, যত ভাই আছেন, আমি মাঝে মাঝে বলি জিকির কত প্রকার কি কি, কেউ বলতে পারলে নগদ এক লক্ষ টাকা পুরস্কার। এখন রুহুল আমিন সিদ্দিকী এখানে বসে দিয়ে যাবে, ভয় নাই। কিন্তু আল্লাহ জিকির থেকে যারা গাফিল, যাদের অন্তর মরে গেছে, আল্লাহ জিকির করতে গেলে কষ্ট হয়, এসেই তো দুঃখ থাকতে পারে না। এটা কি কোনো পীরের জিকির করলাম? কথা কন না কেন? কার জিকির করলাম? জমিনের মালিককে, আসমানের মালিককে, হায়াতের মালিককে, রিজিকের মালিক কি, দৌলতের মালিককে, সব কিছুর মালিককে? আরো জোরে বলেন। আমি শুরুতেই বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আর কেউ আছে? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন মারহাবা। আল্লাহ বলেন, বান্দারে, আমার নবীর জানায় দেয়, হাবিব জানায় দেন, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। ডাকবো কারে? জোরে বলেন, ডাকবো কারে? জিকির করব কার? প্রশংসা করব কার? একটু জোরে চিল্লায় বলেন কার? হায়াত মৌতের মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ জানিয়ে দেয়, হাবিব ওদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ এক, আমার অদ্বিতীয় কেউ নাই, আসমান জমিনের মধ্যে আমার সমকক্ষ কেউ নাই, আর পৃথিবীর মধ্যে আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং এ দ্বারা প্রমাণ হয় আমরা আল্লাহকে সিজদা ছাড়া অন্য কাউকে দেওয়া সম্ভব নয়। একমাত্র প্রশংসা করলে করব আল্লাহ, গোলামি করলে করব আল্লাহ, কারণ আমাদের দ্বিতীয় আল্লাহর কোনো শরিক নাই, কোনো বন্ধু নাই, ছেলে নাই, মেয়ে নাই। আল্লাহ এক, আল্লাহ এক। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না?
আল্লাহ। এখন জিকির করলাম, আমি বুঝাই দিয়ে আলোচনায় চলে যাই। জিকির দুভাগে বিভক্ত, একটা জাহিরি একটা বাতিনি। জাহিরি জিকিরটা যে করলাম স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাতিনি জিকিরটা আবার দুভাগে বিভক্ত, চুপে চুপে যেটা ঠোঁট বন্ধ জিহ্বা চালু, আবার জিহ্বাও বন্ধ ঠোঁটও বন্ধ। মানব দেহের বান্ধুদের নিচে একটা হাড়, হাড্ডির নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কাল, ইংলিশে বলে হাড়, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহ রাজ্য পবিত্র। জোরে বলেন মারহাবা।